যুক্তরাষ্ট্রের সাথে বাণিজ্য যুদ্ধ সামলিয়েও বছর প্রথম প্রান্তিকে চীনের প্রবৃদ্ধির হার প্রায় ৫.৫% বেড়েছে। আকারের দিক থেকে শিল্প খাত সবচেয়ে বড় হলেও বেশি প্রবৃদ্ধি হয়েছে তথ্য প্রযুক্তিতে। অন্যদিকে কমেছে আবাসন খাতের প্রবৃদ্ধি।
নানা বাধা পেরিয়ে চলতি বছরের প্রথম প্রান্তিকে ৫.৫% বেড়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীনের প্রবৃদ্ধি। শিল্প, কৃষি এবং প্রযুক্তির মতো নানা খাতের উন্নয়নে দেশটির বর্তমান অর্থনীতির আকার পৌঁছেছে প্রায় ১৯ ট্রিলিয়ন ডলারে। চীনের পরিসংখ্যান ব্যুরো জানায়, দেশটির অর্থনীতিতে শিল্প খাতের আকার ৫.৫ ট্রিলিয়ন ডলার, অবদান ৩০ শতাংশের বেশি এবং বছরান্তে প্রবৃদ্ধি ৫.৫%। এর পরেই রয়েছে পাইকারি ও খুচরা ব্যবসা, প্রায় ২ ট্রিলিয়নের বাজার নিয়ে অর্থনীতিতে যার অবদান ১০ শতাংশের বেশি, বছর ব্যবধানে প্রবৃদ্ধি ৫.৫%। ব্যাংকিং ও নন ব্যাংকিং প্রতিষ্ঠান, কৃষি এবং নির্মাণ শিল্প প্রতিটি খাতের আকারই চীনে ১ ট্রিলিয়নের উপরে, আর অর্থনীতিতে অবদান ৬%। সফটওয়্যার, IT, telecom এবং আলিবাবা, টেনসেন্টের মতো প্রতিষ্ঠানের কল্যাণে বছর ব্যবধানে সবচেয়ে বেশি ১১% প্রবৃদ্ধি ঘটেছে তথ্য প্রযুক্তি খাতে, যার আকার প্রায় ১ ট্রিলিয়ন এবং অর্থনীতিতে এর অবদান প্রায় ৫%। তবে চাহিদার অতিরিক্ত যোগান এবং আর্থিক সংকটের কারণে একমাত্র আবাসন খাতেই প্রবৃদ্ধি কমেছে চীনে। Nusrat Moumi, Channel 24।